দশম শ্রেণীর দু হাজার পঁচিশে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে জীবন বিজ্ঞানে সাজেশান নিয়ে আলোচনা করছি। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। আমি যে প্রশ্নগুলো সাজেশান হিসাবে সিলেক্ট করেছি সেগুলো থেকে মোটামুটি প্রায় আশা করা যায় যে সমস্ত কোশ্চেন থাকতে পারে। এখান থেকে আমি সিলেক্ট সিলেক্ট করেছি বড় কোশ্চেনগুলো, কিন্তু এখান থেকেই ছোটো কোশ্চেনগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। প্রশ্নগুলো দেখো, সংবেদনশীলতা কী, প্রকরণ চলন কী, ট্যাকটিক ট্রপিক আর হচ্ছে ন্যাস্টিক চলনের পার্থক্য, ন্যাস্টিক চলনের যে প্রকারভেদগুলো রয়েছে তাদের উদাহরণ ভালো করে দেখতে হবে। কাজের মধ্যে অক্সিন আর জিব্রেলিনের কাজ ভালো করে করতে হবে। কৃষিকার্যে কৃত্রিম হরমোনের কাজ উদাহরণসহ লিখতে হবে। ফিডব্যাক নিয়ন্ত্রণটা কী, কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা। থাইরক্সিন, ইনসুলিন, অ্যাড্রিনালিন, প্রোজেস্টেরন প্রাণী হরমোনের মধ্যে এগুলোর কাজ ভালোভাবে দেখে রাখতে হবে। ডায়াবেটিস মেলিটাস ও ইনসিপিডাসের পার্থক্য, হরমোন ও স্নায়ুর পার্থক্য, নিউরন, স্নায়ু ও স্নায়ুতন্ত্রের যে সম্পর্ক আছে সেটা ভালো করে দেখবে। সাইন্যাপস কাকে বলে, মস্তিষ্কের মধ্যে গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, পন্স, সুষুম্না শীর্ষক এবং থ্যালামাসের কাজ, দু তিনটা করে কাজ দেখে রাখবে। প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার কী গুরুত্ব আছে, একনেত্র ও দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য, চোখের মধ্যে অন্ধবিন্দু আর পীতবিন্দু কী, এদের কাজ কী, উপযোজন কাকে বলে, কাছের বা দূরের বস্তু দেখার জন্য উপযোজনের যে পদ্ধতি বর্ণনা করো, পদ্ধতিটা তোমরা রেখাচিত্রটার সাহায্যে করে রাখবে। তারপর গমনের উদ্দেশ্য কী, মাছের গমনে মায়োটোম পেশির কী ভূমিকা রয়েছে, অস্থিসন্ধির মধ্যে কবজা ও বল সকেট সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়, ফ্লেক্সর আর এক্সটেনসর হচ্ছে পরস্পর বিপরীতধর্মী কাজ করে, ব্যাখ্যা করো। সেকেন্ড চ্যাপ্টার থেকে ক্রোমোজোম, জিন এবং ডিএনএর মধ্যে যে আন্তঃসম্পর্ক সেটা, ক্রোমোজোমের মধ্যে কী কী রাসায়নিক উপাদান রয়েছে সেটা শব্দচিত্রের সাহায্যেও দেখে রাখতে পারো বা এমনি লিখতে পারো। ডিএনএ আরএনএর পার্থক্য, ইউক্রোমাটিন হেটারোক্রোমাটিনের পার্থক্য, কোষচক্র কাকে বলে তার গুরুত্ব, চেকপয়েন্ট কী, চেকপয়েন্ট নষ্ট হয়ে গেলে কি সমস্যা হবে, কোষচক্রের মধ্যে G one S, prophase, metaphase, anaphase, টেলোফেজের বৈশিষ্ট্য ভালো করে দেখে রাখতে হবে, অবশ্যই আসবে কোশ্চেন। মিওসিসের তাৎপর্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রসিং ওভার কী তার গুরুত্ব, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখবে। আর এগুলোর মধ্যে থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।